আজ খুবই মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আজ শেয়ার করব পেঁপে ভর্তা। এই ভর্তাটা কিন্তু অত্যন্ত মজার হয় খেতে, আর এটা আমাদের শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। চলুন তাহলে দেখি এই সহজ ভর্তা রেসিপিটা কিভাবে বানানো হয়। তাহলে প্রথমে আমরা এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটাকে কেটে তারপর ধুয়ে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম পানি, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে দেন ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে দেন নেড়ে দিব। পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, আর যে পানিটা রয়েছে ওইটাও কিন্তু আমরা জাল করে শুকিয়ে নিব। দেখেন এভাবে শুকিয়ে নিব যেন এর গায়ে কোনো পানি লেগে না থাকে। এখন আমরা উঠিয়ে নিব। দেন চুলায় একটা কড়াই বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 4টা শুকনো মরিচ। মরিচটাকে টেলে নিয়েছি। এখন একটা বাটার মধ্যে আমি সবগুলো উপকরণ একসাথে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি শুকনো মরিচ, তারপর নিয়েছি কাঁচা মরিচ, নিয়েছি পেঁয়াজ কুচি, তারপর নিয়েছি ধনিয়া পাতা কুচি। দেন এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করা পেঁপেটাকে। এখন সবগুলোকে আমি একে একে ম্যাশ করে নেব। প্রথমে আমি শুকনো মরিচটাকে ম্যাশ করে নিয়েছি, দেন এখানে ম্যাশ করে নিব আমি পেঁপেটাকে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ভর্তাটা করতে পারেন, কিন্তু আমার মনে হয় এভাবে বাটনাতে ভর্তা করলে অনেক বেশি মজার হয়। দেন এখন আমি পেঁয়াজটাকেও ম্যাশ করে নিচ্ছি, কাঁচামরিচটাকেও কিন্তু আমি ম্যাশ করে নিয়েছি। তারপর এখানে ধনিয়া পাতাটাকেও একসাথে ম্যাশ করে নিব। এইভাবে বাটনার সাহায্যে ভর্তাটা করলে দেখবেন হাতও জ্বলে না, আর ভর্তাটাও অনেক বেশি মজার হয়। যেহেতু মাটির বাটনা, এই মাটির বাটনাতে ভর্তা করলে দেখবেন ভর্তার স্বাদ এমনিতে অনেক গুণ বেড়ে যায়। এখন সবগুলা একসাথে আমি বাটনা দিয়ে পিষে নিচ্ছি। পিষা হয়ে গেছে। এখন আমরা এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমরা কিন্তু আগেও লবণ দিয়েছি, তাই এখানে কিন্তু ইচ্ছে মতো লবণ দেব যেন বেশি হয়ে না যায়। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাঁটি সরিষার তেল। তেলটাকে দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু খেতে ভালোই লাগে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন এই শীতের দিনে বা গরমেও কিন্তু এই ভর্তাটা ভালোই লাগে খেতে। আপনার বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন পেঁপের ভর্তাও যে এত মজার হয়, না খেলেই বুঝতেই পারবেন না। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।